গ্যারান্টি যুক্ত দুরুদ আছে, এটা যে ডেলি দুইবার পড়বে, আমার বিশ্বাস এক মাস দুইশো বার পড়বে, এক মাস যাবে না ইনশাল্লাহ। আপনি দেখবেন, আমি শিখাই দিয়ে যেতেছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আবার বলতেছি, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। হুজুররা যদি দলিল চান তো কৌলুল বদির ভিতরে লেখা আছে, আল কৌলুল বদি, দুরুদের উপরে কিতাব। আর আজ পর্যন্ত আমার যতদিন থেকে আমি এটাকে ছড়াইতেছি, আজ পর্যন্ত আমার কাছে বহুত প্রমাণ আছে, যারা আইসা আইসা চোখের পানি ঝড়ায়া বলছে, হুজুর এই পর্যন্ত দুইবার দেখা ফেলছি, এই পর্যন্ত তিনবার দেখা ফেলছি, এই পর্যন্ত এক মাসেই তিনবার দেখা ফেলছি। যুবকও বলছে, বৃদ্ধও বলছে। এই জন্য আমি জোর দিতেছি, আসেন যোগ্যতাকে নিজের জন্য লাগাই, নিজেকে দামি বানানোর জন্য লাগাই, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ রসুলকে রাজি করার জন্য। চলে যাব, এখানে বেশি দিন থাকা যাবে না, ষাট সত্তর বৎসর থাকবে, এর বেশি থাকবো না। এটার জন্য মাশাআল্লাহ এলাকার ভিতরে এত বড় মাদ্রাসা, মেশকাত পর্যন্ত এত বড় নেসবতওয়ালা মাদ্রাসা, সন্দীপের হজরতের নেসবত, ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলের নেসবতওয়ালা মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা এখানে ভরা। এদের কাছে এসে শিখেন, যখনই ডাকে দৌড়ায় চলে আসেন। মনের ভিতরে কোনো শঙ্কা রাখেন না, যে বিরক্ত হয়েন না, বরং ছুটা চলে আসেন, এদের কাছ থেকে শিখেন, অল্প অল্প শিখেন, নিজেকে দামি বানান। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে রাজি করেন, আল্লাহকে খুশি করেন। কিছু যদি এই জাতি না করত, আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত মুসলমান যেই দিন থেকে শুনতে ছিল যে হিট অ্যালার্ট, যেই কোনো মুহূর্তে যেই কোনো ব্যক্তি হিট স্ট্রোক করতে পারে, ওই দিন থেকে সারা জাতির উচিত ছিল যে যেইখানে আছে ওইখানে দাঁড়ায়া সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করা দরকার ছিল, যে আল্লাহ ভুল করে ফেলছি মনে হয়, আপনি মাফ করে দেন। তো কোরআনে ওয়াদা ছিল, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
ইউরসিলিস সামা আলাইকাম আলাইকুম মিদরারা। আল্লাহ বলে তোমরা সম্মিলিত তওবা করতে দেরি, আমি আকাশ ফাটায়া বৃষ্টি দিতে দেরি করব না, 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 না। কোরআন বলতেছে। বিদায় ইস্তেগফার করি, গুনাহকে স্বীকার করি, আল্লাহর কাছে মাপ চাই। আমরা তো শুধু বৃষ্টি চাই, মাপ তো চাই না। শুধু কি চাই? মাপ তো চাই না। বৃষ্টি আপনার কাজ না, মাপ আপনার কাজ। ওয়েদার ঠান্ডা করার জন্য বৃষ্টির দরকার নাই। দরকার আছে নাকি? কি দরকার? চাবিকার কাছে? উনি ইচ্ছা করলেই ওয়েদার ঠান্ডা হয়ে যাবে, ঠিক না? চলুক না পাঁচ ঘন্টা ঠান্ডা বাতাস, দেখেন গরম কই থাকে। হ্যাঁ, বাংলাদেশের একদিক দিয়ে ঠান্ডা বাতাস দক্ষিণ থেকে ঢুকবে, দক্ষিণা ঠান্ডা বাতাস ঢুকবে, বাংলাদেশের গরম রে ঠেলতে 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 উত্তরে যারা আছে অগো কাছে নিয়ে পাঠায়া দিবে, যা ওই বাড়ির যা, আমাগো বাড়িতে না, এই বাড়িতে না। এই বাড়িওয়ালারা তওবা করে ফেলছে, লাল সবুজ তওবা করে ফেলছে। গরম রে ঠান্ডা বাতাস দিয়া বাইরাইতে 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 উত্তরে নিয়া, উত্তরে কে আছে আমি জানি না, কইব উত্তরে থাক, দক্ষিণে আবি না। কেননা ওরা তওবা করে ফেলছে। ওরা কি করছে? আমরা তো তওবাই করতে চাই না। করবেন তওবা? হ্যাঁ, এখন করবেন পাক্কা তো? তাহলে তওবা মনে মনে করে ফেলেন। ওই কাহিনী তো লম্বা হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, দোয়া কবুল হবে না, এমন ব্যক্তি আছে যার কারণে দোয়া কবুল হবে না, ওর এখন চলে যেতে। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই দোয়া তো করতেছি, কবুলিয়াতের অঙ্গীকারও আছে, কিন্তু কে বলে এরকম আছে যার কারণে দোয়া কবুল হইতেছে না, তোর পায়ে ধরি তুই উঠা চলে যা। আবার গুনার কথাও বলে দিছে, এই গুনাহ করো। তো বলতেছিল মনে মনে, উঠলেই তো সিন, উঠলেই তো, উঠলেই তো দরা, উঠলেই সবার কাছে কি দরা, যে কালপিটা আমি, ঠিক না? তো মনে মনে কয়, আল্লাহ তওবা করে লাইলাম তোমার লগে, তওবা করলাম। তো দোয়া কবুল হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ কেউ তো ওঠে নাই, আপনারা কইলেন উঠলে দোয়া কবুল হবে, মনে মনে তওবা করে ফেলছে। আমরা মনে মনে তওবা করি, সারাদিন ইস্তেগফার পড়ি, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বলছেন না ছেলেদেরকে পুরস্কার দিবে, তারপরে ইনশাআল্লাহ উঠব।
আসো বাবা, তোমরা কে কে পুরস্কার পাইবা? এই যে, এই যে এটা নিয়ে নেন জলদি।
আমাদের মাদ্রাসার কিতাব বিভাগে যেহেতু আমরা তিনটা বোর্ডের অধীনে পরীক্ষা দেওয়া ছাত্রদেরকে বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমিয়া মাদ্রাসার অধীনে পরীক্ষা দিয়ে যে সমস্ত ছাত্ররা গোল্ডেন এ প্লাস এবং সিরিয়াল পেয়েছে, আমরা।